এই কয়েকদিন ধরে বাসায় থাকতে থাকতে এবং আম্মুর হাতের মজার মজার খাবার খেতে খেতে শরীরে এত চর্বি জমে গিয়েছে আর এত বেশি মোটা হয়ে গিয়েছি যে এখন উঠতে বসতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এর জন্যই আজকে ভাবলাম টানা কয়েকদিন সকালে হাঁটবো, তাই আজকে খুব সুন্দর একটা জায়গায় সবাইকে নিয়ে হাঁটতে বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা নতুন vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন বাজে সকাল 6টা, আমরা চলে আসলাম জিয়া উদ্যানে। দেশ স্বাধীন হওয়ার পর এই ফার্স্ট টাইম আমরা বাসা থেকে বের হয়েছি, সো অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে আমরা দুই বোন একটা টপিকস নিয়ে অনেক বেশি হাসাহাসি করছিলাম। আমার বোন আমাকে অনেক বেশি হাসাচ্ছিল। এই গল্প হাসাহাসি করতে করতে আমাদের আবার ঝগড়া হয়ে যায়, মানে আমরা এই ভালো এই খারাপ, কি যে একটা অবস্থা। এরপর আমরা আল্লাহর নাম নিয়ে হাঁটা শুরু করে দিলাম। কজ আমাদের বাসা থেকে জিয়া উদ্যান হেঁটে যেতে হয়। এই রাস্তায় একেবারেই রিক্সা চলাচল করে না, একটু চিপা রাস্তা তো তাই। তো আমাদের বাসা থেকে জিয়া উদ্যান মোটামুটি অনেকটাই দূর, তাই আমার বাসা থেকে হেঁটে হেঁটে জিয়া উদ্যানে যেতে যেতে অবস্থা একেবারে টাইট হয়ে গেছে, মানে প্রচুর খারাপ হয়ে গেছে বলার বাহিরে। এত রাস্তা হাঁটি হাঁটি রাস্তায় যেন শেষ হচ্ছে না। শুধু যে আমার অবস্থা খারাপ হয়েছে তা কিন্তু না, আমার বড় বোনেরও একটু খারাপ হয়েছিল। আমাদের জিয়া উদ্যানে ওরকম আসা হয় না। এই নিয়ে আমি হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম আসলাম। আর ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে আসছিলাম আমার মেঝো মামার সাথে, আমার মামিও ছিল। তো তখন হচ্ছে গিয়ে আমি ক্লাস 3-তে পড়তাম। আর এই এখন আবার আসলাম। আর এখানে আমি আম্মুকে কিছু ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, আর ওরা আমাদের জন্য অনেক ওয়েট করছিল, বলছিল এতক্ষণ ধরে কি ভিডিও বানাচ্ছ তোমরা। আর এদিকে আমি আর আম্মু একটু হেঁটে ভিডিও বানিয়ে নিলাম। আমি বলবো আপনারা যারা ডেইলি এক্সারসাইজ করেন অথবা হাঁটেন তাদের জন্য এই প্লেসটা বেস্ট, বেস্ট মানে বেস্ট। জায়গাটা অনেক বেশি সুন্দর। আর সকাল আসলে তো কোনো কথাই নেই, ঠান্ডা ঠান্ডা বাতাস, ওয়েদার ঠান্ডা, আরও বেশি ভালো লাগে। আজকে রেইনি ওয়েদার ছিল, আমাদের গায়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল আর আমরা সবাই অনেক অনেক বেশি এনজয় করছিলাম। এখানে আমার দাদার বয়সী, নানার বয়সী ওনারাও এসে এক্সারসাইজ করছিল। ফ্রেন্ড সার্কেলরা একসাথে হয়ে 1 2 3 এভাবে বলে স্টার্ট করছিল। এগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর এদিকে হচ্ছে গিয়ে উঁচু জায়গায় উঠে ছবি তুলতে চাচ্ছিলাম, তো আম্মুকে অনেক বেশি রিকোয়েস্ট করছিলাম যে আম্মু এটার উপরে উঠে, আম্মু রাজি হচ্ছিল না, মানে আম্মু বলছিল যে না পড়ে যাবা বা এরকম কিছু। তা আম্মুকে অনেক রিকোয়েস্ট করলাম অ্যান্ড then হচ্ছে গিয়ে আম্মু রাজি হলো। আর রাজি হওয়ার সাথে সাথে আমি যে কি এক দৌড় দিছি, সাথে আমি আমার বোনকেও নিয়ে নিছি, কারণ আমাকে ছবি তুলে দেবে কে। তো এরপর দৌড়ে আমি এখন চলে যাচ্ছি। দেখেন আমার কি অবস্থা, মানে 1 মিনিটও লাগে না, 1 মিনিট তো দূরে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে আমি লাফায় উঠে গেছি, এত বেশি এক্সাইটেড ছিলাম। তো এরপর তো উড়াধুরা ছবি তোলা শুরু করে দিছি, মানে তুলতে গেছে তুলতে গেছে, ছবি তোলার কোনো শেষই হচ্ছিল না। আমরা তো উপরে ছিলাম, আম্মু হচ্ছে গিয়ে নিচে ছিল। আম্মু অনেক বেশি বকা দিচ্ছিল যে এতক্ষণ ধরে এতগুলো কি ছবি তুলতেছো তোমরা, এখনো নামতেছো না। তো তারপর তাড়াতাড়ি করে ছবি তুলে আমরা হচ্ছে গিয়ে নেমে গিয়েছি। আজকে আফরা এবং খালামণি মিসিং, কজ খালামণি হচ্ছে কিছুদিনের জন্য বাড়িতে গিয়েছে, অ্যাক্সিডেন্টের পর আর নানুর সাথে দেখা হয়নি, তো এর জন্য কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছে।
আর আফরা হচ্ছে ঘুমিয়েছিল, তাই ও আজকে আসেনি। এটা হচ্ছে জিয়াউর রহমানের কবরের সামনে। এখন আর মানুষ পাহারা দিচ্ছে না, দেশ স্বাধীন হওয়ার পর এখন কুকুররা বসে বসে পাহারা দিচ্ছে। এখানে দেখেন কত কুকুর। সো আমরা এটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর চারপাশে শুধু লেখা ছিল স্বাধীন বাংলাদেশ। সো রাস্তায় এরকম অনেক লেখা পেয়েছি, এছাড়াও আর অনেক বাজে বাজে লেখাও পেয়েছি। তো এখানে আমরা সবাই জিয়াউর রহমানের কবরস্থান দেখছিলাম আর দোয়া করছিলাম আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। সবাই এই দোয়াই করবেন, আমিন। এখন আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, চারপাশে শুধু পানি আর পানি, দেখতেই অনেক বেশি ভালো লাগছে, তাই না? বাই the way guys, এটা কিন্তু জিয়া উদ্যানের ভেতরে। অনেকেই হয়তো বা ভাবতে পারেন এটা অন্য কোনো প্লেস, আসলে কিন্তু না। এখানে এত পরিমাণ পানি, চাইলেই কিন্তু এখানে সাঁতার কাটা যাবে। আমার তো মনে হয় এখানে মানুষ গোসলও করে, কজ এখানের পানি অত বেশি ক্লিন ছিল না। তো এখানে একটু হাঁটছিলাম, আবার একটু এখানে তাকাচ্ছিলাম, আবার একটু ভিডিও করছিলাম, এভাবেই কিন্তু চলছিল। আর এদিকে কিন্তু মাছ আছে এই পানিতে, আমি দেখেছি। তো এখন আমরা চলে আসলাম সংসদ ভবনের সামনে। এটা হচ্ছে সংসদ ভবনের সামনে আর কি রাস্তা, ওইখানে তো গার্ড দেওয়া, ওইখানে যাওয়া যাবে না। তো আমরা হচ্ছে গিয়ে এখান থেকেই দেখছিলাম সংসদ ভবন। আপনারা চাইলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এখানে। ছবি তোলার জন্য নাইস একটা প্লেস। সো সকালে এখন যেমন অনেক ফাঁকা আছে, কোনো মানুষের ভিড় নাই, বাট বিকেলবেলা কিন্তু এরকম থাকবে না। বিকেলে কিন্তু মানুষের অনেক ভিড় হয়ে যায়। গাছ থেকে নিচে ফুল পড়েছিল, তারপর ফুলগুলোকে তুলে আমি আমার বোনের মাথায় লাগিয়ে দিলাম। দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আমি বাধ্য হয়েছি গাছ থেকে পাতা ছিঁড়তে, কারণ কিছুক্ষণ পর পর আমার মামা হচ্ছে গিয়ে গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে আমার মাথায়, আমার গায়ে দিয়ে দিচ্ছিল। তো এবার আমিও গাছের পাতা ছিঁড়ে মামার গায়ে দিয়ে দিলাম। পাতাগুলোকে আরেকটু গুঁড়ো করলে ভালো হতো, কারণ পাতাগুলো ঠিক মতো সানি মামার গায়ে লাগে নাই। আর একটু গুঁড়ো করলে ওর গায়ে একদম ঠিকঠাক মতো লাগতো, একদম চোখের ভিতরে ঢুকে যেত, ভালো হতো একদম। আমি আসলে হাসির জন্যই দিতে পারিনি, আমার অনেক বেশি হাসি পাচ্ছিল, হাসতে হাসতে ক্যামেরা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো। আমার ফুল সবসময় অনেক বেশি পছন্দ, আর রাস্তায় পড়ে থাকা ফুল আমার এত বেশি ভালো লাগে। আমি এগুলো সবসময় রাস্তায় যদি দেখি ফুল পড়ে আছে গাছ থেকে, তাহলে আমি হচ্ছে গিয়ে ওইগুলো তুলে ফেলি, তুলে হাতে রাখি। তারপর ফুলের ঘ্রাণ নেই, আর এই ঘ্রাণ নিতে নিতে আমি বাসায় যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে। আর এই রাস্তাটা এত বেশি জোস, এখানে বসে যদি আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়, মজাই আলাদা। আর আজকের আকাশটা একদম দেখার মতো ছিল, আর কত বেশি বাতাস ছিল সেটা তো আপনার পাতা দেখেই বুঝতে পারছেন। পুরোটা জিয়া উদ্যানের ভেতরে সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে এই জায়গাটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এই জায়গাটা আমার এত বেশি ভালো লেগেছে, আমি একদম মনের ধ্যান দিয়ে একদিকে তাকিয়েই ছিলাম শুধু। আর আমার বোন হঠাৎ করে আমার ভিডিও করে ফেললো, আমি জানিও না।
পরে বাসায় এসে দেখলাম যে ও আমার ভিডিও করে ফেলছে। বাট একদিক দিয়ে ভালো হয়েছে, খারাপ হয়নি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। মানে জায়গাটা অনেক অনেক বেশি আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে এই জিয়া উদ্যান পুরোটার মধ্যে কোন জায়গাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই জায়গাটা আমার এত বেশি ভালো লেগেছে যে এই জায়গাটা ছেড়ে আমার বাসায় যেতে একটু ইচ্ছে করছিল না। বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার মুহূর্তে আমাদের চোখের সামনে পড়লো পেয়ারা, যেটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো এরপর আমার আম্মু আমার মামা বেছে বেছে পেয়ারা নিয়ে নিচ্ছিল, আর আমি এমনিতেই একটু দেখছিলাম। বাট আমি যেগুলো দেখাচ্ছিলাম এগুলো একটাও ভালো না, আমার এগুলোর ব্যাপারে ওইরকম হচ্ছে গিয়ে এক্সপিরিয়েন্স নাই, তো এর জন্য আসলে আমি ওরকম বেছে নিতেও পারি না। আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে নাস্তা করতে চেয়েছিলাম, বাট আমাদের ব্যাড লাক, ওইখানে একটা হোটেলও নাই। এখন যদি আমাদের নাস্তা করতে হয় তাহলে আমাদের অনেক দূরে যেতে হবে। আমার একটু এনার্জি ছিল না অনেক দূরে যাওয়ার, আম্মু বলেছিল, বাট আমার পক্ষে আর পসিবল ছিল না হাঁটাটা। মানে আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো, পায়ে এখনও আমার হচ্ছে ব্যথা, 2 দিন হয়ে গেছে, তারপর হচ্ছে গিয়ে ফোসকা পড়ে গেছে, খুবই অবস্থা খারাপ আমার। তো এখন হচ্ছে গিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।